নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন যোগমায়ার ঘরোয়া রান্নাঘর। আজকে আপনাদের তৈরি করে দেখাবো একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি রেস্টুরেন্টের স্টাইলের চিকেন চাপ। সাথে বানিয়েছিলাম নান রুটি। আজকে শুধু চিকেন চাপের রেসিপিটাই দেখাচ্ছি, না হলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। চলুন রেসিপিটি দেখে আসি। চিকেনগুলো আমি মাঝারিভাবে টুকরো করে নিয়েছি, খুব বেশি বড়ও নয় আবার খুব বেশি ছোটও নয়। মাংসের পিসগুলোকে প্রথমে আমি একটি ভারী কিছুর সাহায্যে একটু থেতো করে নিয়েছি যাতে ভিতর পর্যন্ত মশলাটা পৌঁছে যায়। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, সাথে 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ জিরা বাটা, 2 চামচের মতো টক দই, হাফ চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া আর 1 চামচ লবণ দিয়ে আমি সব কিছুকে হাত দিয়ে খুব ভালো মতো একটু মেখে নিচ্ছি। মাংসের গায়ে মশলাটা যাতে খুব ভালোভাবে প্রবেশ করে এর জন্য আমি খুব ভালোভাবে মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এ পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো সস আর 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে আবারও আমি খুব ভালো মতো মাংসের সাথে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এভাবে খুব ভালো মতো মাংসের সাথে মশলাটা মিশিয়ে আমি রেখে দেব 2 ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় কম থাকে আধ ঘন্টার মতো রেখে দিলেও হবে। ফিরে আসছি 2 ঘন্টা পর। 2 ঘন্টা পরে আমি একটি চুলায় প্যান বসিয়ে তাতে অল্প তেল দিয়ে, আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা এর পরিবর্তে বাটার ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে আমি মাংস থেকে এক্সট্রা মশলাটা সরিয়ে রেখে, অর্থাৎ মাংসের গায়ে থেকে মশলাটা ঝেড়ে ফেলে রেখে মাংসটাকে আমি প্যানে দিয়ে দিচ্ছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কিভাবে করেছি। মাংসের গা থেকে মশলাটা সরিয়ে রেখে তারপর আমি মাংসটাকে প্যানে দিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে চুলার আঁচটা লোতে থাকবে। এভাবে আমি একে একে সবগুলো মাংসের টুকরা প্যানে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা লোতে রেখেই মাংসটা ভাজতে হবে, না হলে মাংসটা সেদ্ধ হবে না, উপরে পুড়ে যাবে। এক্সট্রা মশলাটা দেখুন আমার প্লেটে রয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে মাংসটাকে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন যে মাংস থেকে জল ছেড়ে দিচ্ছে, আর সেই জলেই মাংসটা সেদ্ধ হবে, এক্সট্রা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এই দেখুন কত জল উঠেছে মাংস থেকে। এই জলেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে একদম পুরোপুরি। আমি মোট 10 মিনিটের মতো এইভাবে ঢেকে রেখেছিলাম। মাংসটা আমার অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাংসটাকে একটু উল্টে দেব। দেখুন একটা পাশে কত সুন্দর হালকা লাল রং চলে এসেছে। মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে এরপরে আর ঢাকনা দিয়ে ঢাকার প্রয়োজন নেই। চুলার আঁচটা মাঝারি করে দিয়ে খুব ভালো মতো লাল লাল করে মাংসগুলোকে ভেজে নিতে হবে। মাংসগুলোকে উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নিতে হবে, যাতে ওপর দিয়ে একটু পোড়া পোড়া হয়। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে একটু লাল লাল করে মাংসগুলোকে ভেজে নিতে হবে। রেস্টুরেন্টের চিকেন চাপগুলো আপনারা দেখবেন এরকমই হয়ে থাকে, একটু পোড়া পোড়া ভাব থাকে। মাংসগুলো যখন দেখবেন এরকম পোড়া পোড়া ভাব চলে এসেছে, তখন মাংসগুলো প্যান থেকে নামিয়ে নেবেন। যেরকম আমি করছি, মাংসগুলো আমি প্যান থেকে এখন নামিয়ে নিচ্ছি। মাংসগুলো ভাজা হয়ে গেছে। এরপরে সে একই প্যানে আমি সেই যে এক্সট্রা মশলাটা আমার রয়ে গেছিলো সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটাকে আমি এখন একটু কষিয়ে নেব। মশলাটাকে নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি কিছু আস্ত রসুনের কোয়া।
আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। পেঁয়াজটা আমি কিভাবে কেটেছি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমরা চাইনিজ ভেজিটেবল রান্না করার সময় যেভাবে পেঁয়াজটা কাটি ঠিক সেভাবে পেঁয়াজটার পাপড়ি আমি খুলে নিয়েছি। এরপরে আমি একটু ঢেকে দিচ্ছি যাতে পেঁয়াজটা রসুনটা একটু নরম হয়ে যায়। মশলার সাথে মিশিয়ে নিলাম খুব ভালো করে। এবার আমি আবার সেই ভেজে রাখা মাংসটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে মশলাটা একদম মাংসের গায়ে গায়ে যেন লেগে যায় সেভাবে করে নিচ্ছি। দেখুন, দেখতেই কতটা সুন্দর, কতটা লোভনীয় লাগছে, আর খেতেও একদম রেস্টুরেন্টের মতো। উপর দিয়ে আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, এটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। আমার রান্না কমপ্লিট। চিকেন চাপ দিয়ে খাওয়ার জন্য আমি বাটার নান বানিয়েছিলাম, সেটার রেসিপিটা আমি অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। জাস্ট একটু ছোট একটা ক্লিপ আপনাদের দেখিয়ে দিচ্ছি যে রুটিগুলো কত সুন্দর হয়েছিল, একদম সফট দোকানের মতো। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ঘরোয়া উপকরণ দিয়ে একদম রেস্টুরেন্টের স্টাইলে চিকেন চাপ। আপনি এই রেসিপিটা ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই করে ফেলতে পারবেন। কোনো এক্সট্রা কোনো মশলার দরকার নেই। ঘরে থাকা মশলা দিয়েই এই সুন্দর টেস্টি চিকেন চাপের রেসিপিটি আপনি বানিয়ে নিতে পারেন। বাহির থেকে কিনে অস্বাস্থ্যকর খাবার না খেয়ে এভাবে ঘরেই তৈরি করে নেওয়া যায় খুব সহজে। ভালো থাকবেন সবাই।